আজকে পিকচারটা একটু হয়তো ক্লিয়ার আসছে না, নাকি ক্লিয়ার আসছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আওয়াজ এবং ক্লিয়ারিটির উপরে কোনো বিষয় থাকে তাহলে অবশ্যই জানাবেন। সকলকে লাইভে স্বাগত জানাচ্ছি। এক মুখ্য টপিকের উপরে কিন্তু আলোচনা করার কথা আছে রাত 10:30টায়, সেই টপিকের উপরেই আলোচনা করব। তার আগে এক মিনিট লাইভে আসতে থাকুন, আমি ব্যাকগ্রাউন্ডটা একটু ঠিক করে দেওয়ার ব্যবস্থা। আজকে আলোচনা করব আমাদের ভারতবর্ষের একটা বৃহৎ প্রোডাকশনের উপরে, যেটি কিন্তু আমাদের ভারতের অর্থনীতিকে অনেকটাই এগিয়ে রাখে এবং ভারতের যে বিভিন্ন বিষয়গুলি আছে এবং কোয়ালিটি সম্পন্ন বিষয়গুলি, যেই প্রোডাক্টগুলি কিন্তু মার্কেটে বিক্রি হয় শুধু নিজেদের দেশে না, সঙ্গে সঙ্গে বিদেশে এক্সপোর্ট হয় এবং সেখান থেকে কিন্তু হিউজ পরিমাণ অর্থনীতি আমাদের দেশের অর্থ ভাণ্ডারে সংযোজিত করে। সেই বিষয়টির ওপরে কিন্তু কারো যেন কালা নজর লেগেছিল হয়তো বা পড়েছিল এবং সেই জায়গাটিকে কিন্তু একটা চাল দিয়ে তিনি হয়তো বা হতে পারে তিনি কিন্তু সেই জায়গাটিকে ভারতের বাজারে অ্যাটাক করতে চাইছিলেন এবং সেই জায়গা থেকে ভারতের অর্থনীতির উপরে কিন্তু প্রভাব ফেলতে চাইছিলেন মনে হয়। কি সেই জায়গাটি এবং কোন জায়গা থেকে আমাদের ভারতকে কিন্তু বিশ্বের একটা বৃহৎ সব থেকে বেশি বলতে পারি সেই প্রোডাক্টটা করে থাকি এবং সেটি সেই প্রোডাক্টগুলি দিয়ে এমন এমন কিছু উৎপাদন হয় এবং সেই প্রোডাক্টগুলির সঙ্গে ভারতের এমন এমন মানে লেভেলের জনগণ কিন্তু জড়িত আছে যারা সত্যিই সেই প্রোডাক্টের সম্মানীয় এবং সেই প্রোডাক্টের উপরে কিন্তু নির্ভরশীল হয়ে তাদের জীবিকা অর্জন করে থাকে। লাইভে দু চারজনকে অবশ্যই চাইছি, মূল ডেটায় কিন্তু প্রবেশ করব। যিনারা লাইভে আছেন, Cosmo Sourav Galaxy, hi hi. আজকে এমন একটি তথ্যের উপরে আলোচনা করব এবং সেই তথ্যের উপরে কাদের নজর পড়েছে, কিভাবে নজর পড়েছে এবং কি তাদের দুরাশা, সেটি নিয়েও কিন্তু সংক্ষেপে চর্চা করতে থাকবো। সেই বিষয়টি হচ্ছে আমাদের ভারতবর্ষ ডেইরি বলে যেটা পরিচিত, দুগ্ধ উৎপাদন এবং দুধ থেকে যে বিভিন্ন প্রোডাক্ট তৈরি হয় সেই প্রোডাক্টের কিন্তু ভারতবর্ষের ডেটা দেবো অবশ্যই যে পার ডে কত মিলিয়ন সেই হচ্ছে জিনিস তৈরি হয় আমাদের ডেইরি থেকে, এবং সেই ডেইরি ভারতের মার্কেটের সঙ্গে সঙ্গে বিদেশের মার্কেট থেকে আমাদের কতটা অর্থ উপার্জন করিয়ে দেয়। ডেইরি ভারতবর্ষের বিশ্বের মধ্যে সব থেকে বেশি ডেইরি হচ্ছে উৎপাদন হয় হচ্ছে আমাদের ভারতের। এখানে পার ডে প্রোডাকশন হচ্ছে 32 মিলিয়ন লিটার্স। ভেবে দেখো, 1 million equal to 10 lakh, তাহলে পার ডে হচ্ছে 32 million litre according to PIB। এটা কিন্তু আমাদের কথা না, PIB হচ্ছে ইন্ডিয়ার হচ্ছে একটা বিখ্যাত প্রেস ইনফরমেশন ব্যুরো। সেই প্রেস আমিও পশ্চিমবঙ্গেরই বাসিন্দা। যাই হোক, যে আলোচনা করছিলাম সেই যে প্রোডাক্টের পার ডে প্রোডাকশন হচ্ছে 32 million tons according to PIB। PIB K? PIB হচ্ছে প্রেস ইনফরমেশন ব্যুরো। এটা কিন্তু গভর্নমেন্টের, আমরা জানি যে মেন মেন বিষয়গুলো কিন্তু এখানে ইনফরমেশন প্রথমে আসে, প্রেস কনফারেন্সে যা হোক না কেন। এই ইনফরমেশন অনুযায়ী এত টন কিন্তু ডেইরি এবং ডেইরি থেকে প্রোডাকশন যে সমস্ত জিনিসগুলি হয় সেই সমস্ত জিনিসগুলিকে কিন্তু ভারত সাপ্লাই দিয়ে থাকে। এটা কিন্তু একটা সর্ববৃহৎ বিশ্বের বাজারে কিন্তু সর্ববৃহৎ হচ্ছে উৎপাদন কেন্দ্র হচ্ছে ভারতবর্ষে। সেই জায়গাটা কিন্তু বর্তমানে ভারতের সঙ্গে যার একটু সম্পর্ক খারাপ হয়ে আছে, এটা হয়তো কিছুদিনের জন্য হতে পারে, ঠিক হয়ে যাবে আশা করছি। এবং সে কিন্তু ভারতের এই জায়গাটার উপরে হিট করতে চাইছিলেন এবং এই বাজারটাকে ধরতে চাইছিলেন যে, এবং এখানে তাদের প্রোডাক্ট কিন্তু এখানে বিক্রি করার একটা পরিকল্পনা করছিলেন। কিন্তু বিষয়টা হয়ে গেছে এমন সময় তিনি এই চালটা দিয়েছেন, জানি না পরিকল্পনা মাফিক বা হড়বড়ি করে দিয়েছেন কিনা, সেই সময়টা হয় যদিও বা তার এই প্রপোজালটা হয়তো অনেক সময় ভাবতো বা কিছুটা হয়তো সাবসিডি দিত যে আপনি এত টন এখানে সাপ্লাই করতে পারবেন, এত টন, কিন্তু এই মুহূর্তে তো অবশ্যই মনে হয় করবে না আমাদের ভারতের গভর্নমেন্ট। আর সব থেকে বড় কথা, সব থেকে বড় যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের ভারতবর্ষের জনগণের যে ছোট ছোট পরিবারের যে উৎপাদন এবং সেখান থেকে যে জীবিকা অর্জনের একটা বিষয়, এটা কিন্তু সর্ববৃহৎ একটা স্বার্থ বলতে পারি। কারণ এই উৎপাদন থেকে আমাদের ভারতবর্ষের যে হাজার হাজার লাখো লাখো কিন্তু ছোট ছোট পরিবার এবং বড় বড় যে সমস্ত খামার প্রকল্পের উপরে নির্ভর করে যে সমস্ত ফ্যামিলি আছেন, তারা কিন্তু এখান থেকে তাদের জীবিকা নির্বাহ করেন। অতএব গভর্নমেন্ট নিজের জনগণের ফট করে ক্ষতি করতে চাইবেন না এবং সেই সঙ্গে সঙ্গে নিজের দেশের প্রোডাকশন এর সঙ্গে অন্য দেশের প্রোডাকশনের কম্পিটিশন কিন্তু করাতে চাইবেন না। এখানে যদিও বা হয়তো হয় না, কিন্তু যদিও বা তাদের প্রোডাক্ট হয়তো এখানে হয়তো তারা সস্তা দামে হয়তো দেওয়ার যদি প্রলোভন দিত, তা সত্ত্বেও আমাদের দেশের জনগণের এই প্রোডাকশনের কথা ভেবে কিন্তু এরকমটা করা উচিত নয় বলেই আমি মনে করি। এই ডেইরি প্রকল্পের বাজার সঙ্গে সঙ্গে আরেকটি কিন্তু তেনার হচ্ছে প্ল্যান ছিল। তেনার প্ল্যান কি ছিল, আমাদের ভারতবর্ষের আরেকটি কিন্তু একটা বৃহৎ বিষয় হচ্ছে প্রোডাকশন হয়, সেটি হচ্ছে মোটা দানা, যেটা হচ্ছে মধ্য ভারত এবং উত্তর ভারতের দিকে মোটা দানা নামে পরিচিত বীজ। তার মধ্যে হচ্ছে গেহু, তারপরে আছে বাজরা আছে, জোয়ার বাজরা, এই সমস্ত যে ডাল জাতীয় বিষয় আছে, এই সমস্ত জিনিসগুলি এবং তার সঙ্গে সঙ্গে কিছু তৈলজাত বীজ কিন্তু ভারতবর্ষের বৃহৎ পরিমাণে একটা প্রোডাকশন হয় এবং তার থেকে যে সমস্ত উপকরণগুলি তৈরি হয় সেই সমস্ত উপকরণগুলি এর ওপরে কিন্তু সেই কালো নজর পড়েছিল এবং তিনিও বলেছিলেন যে আমাদের দেশের যে হাইব্রিড সিডস, আমাদের দেশের যে হাইব্রিড সিডস হয় সেটি কিন্তু আপনাদের ওখানে যদি চাষ করেন তাহলে কিন্তু এখানে মানে উন্নত মানের ফসল বা অধিক পরিমাণে ফসল কিন্তু আপনারা ফলাতে পারবেন ওখানে। এরকম একটা কিন্তু প্রলোভন বা বার্তালাপ তিনি প্রস্তাব দিয়েছিলেন এবং সেই প্রস্তাবটাও কিন্তু এখনো অ্যাকসেপ্ট করা হয়নি এবং আশা করছি এর উপরে বিচার বিমর্শ করে অ্যাকসেপ্ট করবেনও না, কারণ আমাদের ভারতবর্ষের একটা গরিমা বা ঐতিহ্য হচ্ছে এই মোটা দানা। এখানে জোয়ার বাজরা থেকে যে সমস্ত জিনিসগুলো তৈরি হয় সেই জিনিস বা সেই মার্কেট এবং এর সঙ্গে আমাদের লাখো লাখো কিন্তু কৃষক ভাইরা বা চাষিরা পরিবার কিন্তু জড়িত আছে এবং এই যে আমাদের গৌরব, হয়তো কি হচ্ছে এখানে গৌরবটাকে বজায় রাখার চেষ্টা করবেন। একটা কারণ একটা আছে বলতে পারি দৃষ্টিভঙ্গি, আমরা দেশীয় প্রোডাক্ট বলতে পারি বাংলার এই সাইডে যারা আছি আমরা, আমাদের এখানে এখানে কিন্তু একটা হচ্ছে দেশি প্রোডাক্ট, আর একটা হচ্ছে হাইব্রিড প্রোডাক্ট কিন্তু বিভিন্ন জিনিস দেখতে পাই। বাড়িতে মাঝে মাঝে আলোচনা হয় যে বা বন্ধু বান্ধবদের সঙ্গে বাজারে গেলে আলোচনা হয় যে আমাদের এখান থেকে ধীরে ধীরে কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট বা দেশি প্রজাতি সব বিলুপ্ত হয়ে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে। কারণ কি? কারণ বৃহৎ জনসংখ্যা তো অবশ্যই চাহিদা পূরণের দিককে লক্ষ্য রেখে কি করেছে অনেকে কিন্তু ধীরে ধীরে সে হাইব্রিড প্রজাতি চাষ করতে শুরু করেছে এবং ধীরে ধীরে আমাদের দেশীয় যে প্রোডাকশন ছিল এবং সেই প্রোডাকশনের যে বীজগুলি আমরা সঞ্চয় গচ্ছিত রাখতাম এবং সেগুলিকে সিজন ওয়াইজ চাষ করতাম। সেই বিষয়টি কিন্তু লুপ্ত হয়ে গেছে। তো সেই যে ধীরে ধীরে বীজগুলো নষ্ট হয়ে গেছে, চাষ হচ্ছে না, দিনের পর দিন বা বছরের পর বছর চাষ হচ্ছে না। এই যে চাষ না হতে হতে আমাদের দেশীয় যে গাছপালা, ফলমূল, যেসব শাকসবজিগুলো ছিল সেইগুলো কিন্তু লুপ্ত হওয়ার পথে। এই লুপ্ত হওয়া থেকে বাঁচাতে গেলে এই বিদেশিদের চালে বা বাইরের কোনো প্রলোভন নিয়ে পা না দিয়ে নিজেদের সংস্কার, সংস্কৃতি এবং নিজেদের যে প্রজাতি, নিজেদের যে জনগণের ভালো, এই ঐতিহ্য গরিমা এবং সঙ্গে সঙ্গে জীবন জীবিকার যে রাস্তা সেটি কিন্তু আমাদের বজায় রাখা উচিত। এখানেও এই যে আমাদের সিডস প্রোডাকশনের বলছি, সিড প্রোডাকশনে পার ইয়ার, এটা হচ্ছে ডেটা 2020 এবং 22 এবং 23 ডেটা অনুযায়ী বলছি, ভারতবর্ষের ডেটা অনুযায়ী। এখানেও হচ্ছে অনুযায়ী ক্রপ ইয়ার রেকর্ড করে হচ্ছে 22-23-এ রেকর্ড করেছিল হচ্ছে 3296 দশমালা বা দশমিক 87 লাখ টনস কিন্তু উৎপাদন হয়েছিল, যেটা হচ্ছে রেকর্ড করেছিল 22-23 সালে। কত? 3296.87 লাখ টনস। এই পরিমাণে কিন্তু আমাদের এখানে এই যে আমাদের গেহু টেহুগুলো আছে, গেহু বলতে হচ্ছে গম, ধান, তারপরে জোয়ার বা প্রভৃতি বিষয়গুলি কিন্তু উৎপন্ন হয়। এই বৃহৎ বাজারটাও কিন্তু আমেরিকা সূক্ষ্মভাবে, ওনারা তো সবসময় রিসার্চ করতেই থাকে এবং রিসার্চ করতে থাকে এবং দেখতে থাকে কোথায় কোন বিষয়টি হচ্ছে, কোন মার্কেটে কি আছে, কত পরিমাণ আছে, সেই জায়গা থেকে দেখে এই জায়গাটিকে কিন্তু ধরার চেষ্টা করেছিল বা করছেন। এবং সেই সঙ্গে সঙ্গে হয়তো ওনার আরেকটি পদক্ষেপ বা চাল একটু ভুল হয়ে গেছে, যেটি ভুল করে ফেলেছেন যে মার্কেটগুলি ধরার জন্য কি করেছেন, ভারতের উপরে যে ইগো থেকে হয়তো রাশিয়ার সঙ্গে করতে গিয়ে যে ইগোতে পড়ে গেছিলেন, সেই ইগোতে এসে ট্যারিফ চাপিয়ে দেয় ভারতের সঙ্গে। ধীরে ধীরে আমরা দেখছি কিছুদিন যে দূরত্ব বজায় থাকছে। হতে পারে কূটনৈতিক মহলে এটি অন্য কোনো চাল না হওয়ার কিছুই নেই, কারণ রাজনৈতিক মহল, জিও ডিপ্লোমেসি পরিকল্পনা এখানে কিন্তু প্রতি মুহূর্তে ভিন্ন দৃষ্টিকোণ বা অ্যাঙ্গেল থাকতেই পারে। এই জায়গা থেকে কি করেছে আমাদের ট্যারিফ চাপানোর পরে এবং রাশিয়ার থেকে দূরে সরে আসা, চীন থেকে দূরে সরিয়ে আসা, এই যে বিভিন্ন কথাবার্তাগুলি আছে সেই বিষয়টি হয়তো ব্যাকফুটে ঠেলে দেওয়ার আরেকটা রাস্তা আরও স্পষ্ট করে দিয়েছে। এবং সেখান থেকে আশা করছি আমাদের ভারতবর্ষের জনগণের স্বার্থ দেখে তারপরে গভর্নমেন্ট ডিসিশন নেবে এবং যেটি ভালো হবে সেরকম একটা ডিসিশন নেবেন বলেই আমরা জনগণ গভর্নমেন্টের কাছে আশা করব। যাই হোক, আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে সকলের সঙ্গে এটুকুই শেয়ার করা ছিল। দেখা হবে আবার নতুন তথ্য, নতুন জানা অজানার গল্প কথা নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। যারা নতুন জুড়ছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে ছড়াতে থাকুন। প্ল্যাটফর্মে 2-3 বছর হয়ে গেলেও ভিডিও রেগুলার দিতে পারতাম না, কিন্তু ইদানিং আপনাদের আশীর্বাদে দয়াতে মনিটাইজ হয়েছে এবং শীঘ্রই যদি আপনাদের দোয়ার মাধ্যমে গ্রো হয় তাহলে আপনাদের সঙ্গে থাকবো। এবং এখান থেকে আরেকটি কথা, এখান থেকে কিন্তু যদি কোনো দিন পারি বা কোনো দিন সুযোগ আসে তাহলে কিন্তু সোশ্যাল ওয়ার্ক করার একটা বৃহৎ মনোবাসনা আছে। জানি না কতটা সফল হবে, কিন্তু সেই সুযোগটা যদি আপনারা দেন বা ইউটিউব আমাকে দেন, অবশ্যই আমার যতটা সম্ভব হবে আশেপাশের এবং যেখানে যতটা পারবো সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে নিজের পরিশ্রমকে সকলের সঙ্গে শেয়ার করে সকলের মধ্যে ভাগ বাটোয়ারার মাধ্যমে আমি আমার সুখ খুঁজে পাওয়ার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে।